রাজবাড়ির মানুষ যে এতটা শৌখিন, রাজবাড়িতে আমার জন্ম না হলে বুঝতামই না। রাজবাড়িতে গ্রামীণ পরিবেশে এত সুন্দর একটি নিরিবিলি রিসোর্ট আছে, সেটা হয়তো আপনি জানেনই না, যেখানে আপনি পরিবার অথবা স্কুলের বাচ্চাদের নিয়ে পিকনিক স্পটও চুজ করতে পারেন। হ্যাঁ, আমি মাটিপাড়ার ছায়াবাড়ির কথাই বলছি। একদম ফ্রিতে এত সুন্দর একটি রিসোর্ট রাজবাড়িতে একেবারেই কাল্পনিক। কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে, কি কি আছে, সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও। রিসোর্টটির গেটের সামনে আসলেই মনে হবে আপনি বাংলাদেশের বিশাল পতাকার সামনে দাঁড়িয়ে। তবে এটি কিন্তু পতাকা না, এটি এই ছায়াবাড়ি রিসোর্টের গেট। ভেতরে প্রবেশ করতেই চোখে পড়বে ডান পাশে বিশাল আকৃতির পুকুরের মধ্যে সুন্দর একটা ছাউনি দেওয়া বসার জায়গা, যেখানে যেতে এই সুন্দর সরু ব্রিজটি ভালো লাগবে। আর এই রিসোর্টের সবচেয়ে সুন্দর জায়গা এটি। এখানে বসার জন্য রয়েছে প্রাচীন যুগের মহিষের গাড়ির চাকার আকৃতির বসার জন্য ফার্নিচার, যা একজন প্রকৃতি প্রেমিকের নজর কাড়বে। লেকের পাশেই রয়েছে একটি ঘাট, যেখানে দাঁড়িয়ে এই লেকের সম্পূর্ণ সৌন্দর্য উপভোগ করা যাবে। একটু সামনে আগালেই দেখা যাবে তিনতলা বিশিষ্ট সুন্দর একটি রেস্ট হাউস, যেখানে মালিক পক্ষের লোক বিশ্রাম করেন। এই বাড়ির সামনে দুই পাশের কাঠের তৈরি গ্রামীণ ভাস্কর্য বাড়িটিকে আরও ফুটিয়ে তুলেছে, যেখানে সুন্দর জল ফোয়ারা রয়েছে এবং পানির মধ্যে রয়েছে বিভিন্ন রঙের মাছ ও কাছিম, যা কাছে থেকে দেখতে খুব সুন্দর লাগবে। বিকেল বেলায় পরিবার অথবা প্রিয়জনের সাথে বসে আড্ডা দেওয়ার জন্য বসার জায়গা করা আছে। আর এই রিসোর্টের সব থেকে সুন্দর একটি ব্যাপার হলো, এই রিসোর্টে কিন্তু 5টি হরিণ রয়েছে। মনে হবে বাচ্চাদের নিয়ে চিড়িয়াখানা ভ্রমণে আসছি। সবকিছু মিলিয়ে অল্প জায়গার মধ্যে প্রিয় মানুষদের সাথে নিরিবিলি সময় কাটানোর জন্য পারফেক্ট একটি রিসোর্ট এটি। আসেন কিভাবে এই মাটিপাড়া ছায়াবাড়ি রিসোর্টে আসবেন সেটা একটু বলি। রাজবাড়ী সদরের মুরগির ফার্ম বা নতুন বাজার থেকে অটোতে মাটিপাড়া যেতে খরচ হবে 20 থেকে 25 টাকা। সেখান থেকে বললেই হবে ডাক্তার বাড়ি বা ছায়াবাড়ি রিসোর্টে যাবেন, ভাড়া মিটিয়ে নেবেন, 20-25 টাকা নিতে পারে। কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিওতে আমাকে কোথায় দেখতে চান কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমাকে নতুন দেখে থাকেন তাহলে পেজটিতে লাইক, ফলো, শেয়ার করে অবশ্যই সাথে থাকবেন। Thank you so much.